এই কথাটা বলতে বলতে অ্যাকচুয়ালি টায়ার্ড হয়ে গেছে মানে একমাত্র দেশ আমাদেরটা যেটা খেলা খেলা ছাড়া খেলার বাইরে কথা আমরা বেশি বলি যে মনে করেন যে আমরা যার সাথে খেলি আমরা জিম্বাবুয়ের সাথেও কিন্তু খেলি বা ইউএসের সাথে খেলি বা অস্ট্রেলিয়ার সাথে খেলি এটা কিন্তু একটা খুব ভালো অপরচুনিটি বা প্লেয়ারদের জন্য যে এখানে শিকার এখানে পারফর্ম করা তো আমরা এই জিনিসটা নিয়ে আমরা কথা কি আমরা কিন্তু অন্য কথা বেশি বলি এই ধরনের কথা যদি আপনি দেখেন প্রত্যেকটা বড় ইভেন্টে কিন্তু আমরা অনেক বড় বড় কথা বলেছি আপনি লাস্ট ওয়ার্ল্ড কাপ দেখেন তার আগে নাইনটিনে আপনার দুবাইতে সো প্লেয়াররা বা অফিসিয়াল বলেন বা অন্যরা বলেন এত বেশি বাইরের কথা নিয়ে ইনভলভ হয় সেটা নিয়ে আপনার পুরা এফেক্টটা কিন্তু খেলার পার্থমেন্স হয় তো আমার মনে হয় এগুলো অ্যাপসুলেটলি মানে একদম খুবই যত তাড়াতাড়ি সম্ভব এগুলো বন্ধ করে জাস্ট খেলার মনোযোগ দেওয়া উচিত কার সাথে খেলছি কি করছি সেটা কিন্তু যারা দায়িত্বে আছে তারাই বিবেচনা করবেন এটা কিন্তু প্লেয়াররা বা কোচরা বা এদেরকে কিন্তু এগুলো নিয়ে চিন্তা করা উচিত না আমাদের এক্সপেকটেশন যেরকম ছিল সেটা বলতে গেলে তো নিম আমাদের যে ওয়েটা আমরা খেলি সেরকম এক্সপেকটেশন যেরকম ছিল আমাদের সেরকম কিছু খুঁজে পাইনি তো আমার মনে হয় যারা খেলছে যে ওদেরকে দায়িত্ব নিয়ে খেলতে হবে কারণ নর্মালি অন্য দলের তুলনায় আমরা ব্যাডিংটা বেশি ব্যাশন বেশি নিয়ে খেলি বাট আমরা কিন্তু প্রবলেমটা হচ্ছে মানে ব্যাটসম্যানদের প্রথম ম্যাচে আমরা ওয়ান ফিফটি ফোর করেছি সেটাও গুড অ্যান আপনার এবং পরের ম্যাচে আমরা ওয়ান ফর্টি ফোর কিন্তু আমরা করতে পারিনি সেটা বাংলাদেশের মতো টিম এখানে কিন্তু ইজিলি জিতার কথা ছিল বাট আমার কাছে মনে হচ্ছে যে আপনার টু মাচ প্রেশারে প্রেশার নিয়ে নিচ্ছে প্লেয়াররা বাট প্লেয়ারদেরকে জিনিস ভাবতে হবে যে প্রেশার কিন্তু প্রত্যেকটা স্ট্যান্ডার্ডে প্রত্যেকটা খেলায় থাকে বাট সেটাতে আপনাকে কোয়ালিটি প্লেয়ার সেটাই হবে যে কয় যে আপনার প্রেশারে ভালো খেলে তো সে ধরনের প্লেয়ার কিন্তু আমাদের দরকার এবং দিস ইজ দ্য রাইট অপরচুনিটি যে এখানকার আমেরিকার টিম ভালো বাট আপনার একদম ভালো বলা যাবে না বাট এখানে যদি এই প্রেশারগুলো যদি আমরা নিতে না পারি তাহলে বড় ম্যাচে আমাদের জন্য জিতারা ডিফিকাল্ট হয়ে যাবে তো এটা আমাদের রাইট টাইম যে এখানে এইগুলো ডেভেলপ করতে হবে সেটা তো আমি আমার পক্ষে বল আমার বলা ডিফিকাল্ট বাট আমার সময় আমরা উই ওয়ার্ক অ্যাজ এ অ্যাজ এ ফ্যামিলি আমরা প্রত্যেকটা ব্যাপারে মনে করেন যে প্রাধান্য দিয়েছিলাম এবং সবাই কিন্তু হেল্প করতো বাট ডেফিনেটলি এটাও কিন্তু এখন খারাপ সময় যাচ্ছে এখন খারাপ যখন খেলবে তখন কিন্তু আপনার অনেক নেগেটিভ জিনিসগুলো উঠে আসবে তো ভালো খেলাটা হলো ভেরি ইম্পর্টেন্ট আর ব্যাটসম্যানের জন্য ভালো ইনিংস খেলা হলো ভেরি ইম্পর্টেন্ট আদারওয়াইজ বড় একটা টুর্নামেন্ট সামনে তার আগে যদি এই ধরনের আমরা পারফরমেন্স করি সেটা কিন্তু কোনোদিন টিমের জন্য ভালো হবে না আর যেটা হলো যে আমি সিরিজের আগে কিন্তু আমি বলেছিলাম যে বাংলাদেশ টিমের জন্য সিরিজের প্রথম ম্যাচটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট কারণ আমরা সবাই ভেরি এক্সাইটেড আমাদের পেশেন্ট কম আমরা পারফরমেন্স যদি শুরুতে খারাপ হয় সেটা কিন্তু অল নেগেটিভ দিকে যায় এবং শুরুতে যদি ভালো হয় তাহলে সব পজিটিভ হয় তো আমাদের এখন একটা জিনিস জিনিস বের করতে হবে যে আমাদের ম্যাচ জিতার অভ্যাসটা কিন্তু আনতে হবে আদারওয়াইজ আপনি ভালো আপনি যে টাইপের প্লেয়ার ওই পারফরমেন্স কিন্তু করতে পারবেন না শুরুতে বললাম যে আপনার প্রত্যেকটা স্পোর্টসে কিন্তু প্রেশার থাকে আপনি স্কুল লেভেলে খেলেন বা ইন্টারন্যাশনাল খেলেন আপনার প্লেয়ার ওটাকে বলবে যে প্রেশার ভালো থাকে তো আমাদের যেটা দেখা যাচ্ছে আমরা প্রেসারে কিন্তু ভালো খেলতে পারছি না দিস ইজ দ্য বিগেস্ট প্রবলেম আমাদের প্লেয়ারদের যে কোয়ালিটি আছে ওই কোয়ালিটির সাথে এই পারফরমেন্সের সাথে কিন্তু মিল হচ্ছে না এখন আমার মনে যারা ইনভলভ আছে যারা যে দায়িত্বে আছে ওনাদেরকে কিন্তু আরও বেশি ইনভলভ হওয়া উচিত এবং ভালো পারফরমেন্স এটা বের করা উচিত আমার কাছে মনে হচ্ছে কারণ বাংলাদেশে তো মনে করেন এটা শুরুর থেকে নট যে এই গত তিন চার বছর না আমরা যখন খেলা শুরু করেছি তখন থেকে নাইনটি নাইনটি ফোরে যেমন আমাদের প্রেসার ছিল তিনটা টিম কোয়ালিফাই করবে তখন কিন্তু আমাদের অনেক বড় প্রেসার ছিল সারা জাতি তাকে ছিল নাইনটি সেভেনে আমরা কোয়ালিফাই করলাম তো প্রেশার কিন্তু আপনার থাকবে বাট প্লেয়াররা আমার মনে হয় যে কেন জানি আমার মনে হয় প্লেয়াররা কিন্তু প্রেশারটা বেশি নিয়ে নিচ্ছে এটা বললাম তো আপনি যখন প্রেশারে পড়বেন আপনি কিন্তু ব্ল্যান্ড হয়ে যাবে আপনি কি করছেন আপনি জানবেন না কি করবেন এটাও জানবেন না তো আমার কাছে মনে যেটা হয়েছে যে প্রেশারের অ্যাডজাস্টমেন্ট হলো ভেরি ইম্পর্টেন্ট ভালো প্লেয়াররা কিন্তু প্রেশারে কিন্তু অ্যাডজাস্ট করে ফেলে তো আপনি যতই ডোমেস্টিকে রান করেন যতই পারফরমেন্স করেন আপনি যদি প্রেশারে গিয়ে যদি পারফরমেন্স করতে না পারেন তাহলে কিন্তু আপনার টিম কিন্তু ভালো করবে না সেটা কিন্তু শুধু আমি প্লেয়ারদের ক্ষেত্রে বলছি না যারা ইনভলভ আছে আপনার কোচিং স্টাফ আছে যারা দায়িত্বে আছে সবাইকে কিন্তু এটা সিরিয়াসলি চিন্তা করা উচিত আমার সত্যি কথা বলতে যে গত দুই বা জিম্বাবুয়ের সাথে যেভাবে আমরা খেলেছি জিম্বাবের সাথে ব্যাটিংয়েরটা আপনার সেটা কিন্তু এবং এই দুইটা খেলা আমার কাছে মনে হয়েছে আমাদের যে কোয়ালিটি আমি বলবো না যে আমাদের কোয়ালিটি একদম টপ ক্লাস এটা কিন্তু বলা ঠিক না বাট যে কোয়ালিটি আছে ওই কোয়ালিটির তুলনায় কিন্তু আমরা ভালো পারফর্ম করতে পারছি না এবং এটার রিজন একটাই নিজেরাই কিন্তু প্রেশারটা অনেক বেশি নিয়ে দিচ্ছে তাই হয়তো হয়তো ডেফিনেটলি ওদের কাছে তো খারাপ লাগবেই যেমন টিমটা হারে যেটা রিপ্রেজেন্ট করতে যায় বাট এখন অনেক যেহেতু আমরা খারাপ খেলছি এটা অনেক নেগেটিভ জিনিস আসবে বাট আমার কাছে মনে হয় যে পজিটিভ জিনিসগুলো বের করা উচিত কারণ যারা খেলার বাইরে আছে ওরা কিন্তু নেগেটিভ নিয়ে কথা বলবে হচ্ছে হবেই তো দিস ইজ দ্য রাইট ওয়ে যে আমাদের ভালো খেলা এবং এটা কিন্তু রেসপন্সিবিলিটি নিয়ে খেলতে হবে এবং টি টোয়েন্টি কিন্তু আপনার ফরম্যাটটা কিন্তু পুরো আলাদা ফার্স্ট সিক্স ওভার ভেরি ইম্পর্টেন্ট আমরা লাস্ট এটা যেটা আইপিএলে দেখছি যে আপনার তিন চারটে উইকেট গেলেও কিন্তু ওরা ছয় ওভারে ষাট সত্তর করে ফেলে তো আমরা যদি প্রথম ছয় ওভারে পঞ্চাশও করি তাহলে একশো চল্লিশ একশো পঞ্চাশ কিন্তু কোনো রানি না তো এই ছয় ওভারটা কিন্তু আমরা খুব ভালোভাবে আমরা কাজে লাগাতে পারছি না